নমস্কার, আমি অমৃতা, Amrita Life Style ব্লগে সবাইকে আবারও স্বাগত। তো আজকে একটি আধুনিক গান শোনাতে চলেছি। গানটি শ্রদ্ধেয় শ্রেয়া ঘোষালজি ম্যামের গাওয়া। ওনার গান মানে তো অনেক টাফ ব্যাপার বর্তমান সময়ে, তবু আমি আমার যেহেতু ওনার এই গানটি আমার খুব পছন্দ, এই কারণেই গাওয়ার চেষ্টা করছি। ভালো লাগলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। গানটা সবাইকে মানে শুনে ভালো মন্দ কমেন্টে জানানোর জন্য অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটা বরাবরের মতো আবারও বলছি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, নমস্কার। প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না, সোনালি রোদ আঁকে আলপনা, সোনালি রোদ আঁকে আলপনা, স্বপ্ন ভেসে ভেসে যায় যাক না, প্রজাপতি মন মেলুক পাখনা। জীবন মানে কত স্বপ্ন দেখা, আধার আলো বুকে লুকিয়ে রাখা। জীবন মানে কত স্বপ্ন দেখা, আধার আলো বুকে লুকিয়ে রাখা। স্বপ্ন ছাড়া ফিকে জীবন, স্বপ্ন ছাড়া ফিকে জীবন, বাঁচব নিয়ে স্বপ্ন কল্পনা, প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না, সোনালি রোদ আঁকে আলপনা, সোনালি রোদ আঁকে আলপনা, স্বপ্ন ভেসে ভেসে যায় যাক না, প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না। মেঘলা আকাশ যদি রোদ না থাকে, স্বপ্ন ভেসে যাবে আটকাবে কে? মেঘলা আকাশ যদি রোদ না থাকে, স্বপ্ন ভেসে যাবে আটকাবে কে? সত্তর যদি মেঘ হতে চায়, সত্তর যদি মেঘ হতে চায়, সৈন্য নিয়ে সামনে আসুক না, প্রজাপতি মন মেলুক পাখনা। দূরে যত দূরে যাই যদি যাক না, সোনালি রোদ আঁকে আলপনা, সোনালি রোদ আঁকে আলপনা, স্বপ্ন ভেসে ভেসে যায় যাক না, প্রজাপতি মন মেলুক পাখনা। দূরে যত দূরে যাই যদি যাক না, সোনালি রোদ আঁকে আলপনা, সোনালি রোদ আঁকে আলপনা, স্বপ্ন ভেসে ভেসে যায় যাক না, প্রজাপতি মন মেলুক পাখনা। দূরে যত দূরে যাই যদি যাক না।